আমরা সবাই প্রতিদিন 24 ঘন্টা সময় পাই। কিন্তু প্রশ্ন হল, সবাই কি এই সময়কে সমানভাবে ব্যবহার করতে পারে? কেউ এই সময় দিয়ে স্বপ্ন গড়ে, কেউ আবার সময় নষ্ট করে অজুহাতে। আজকে আমরা জানব, সময়কে কীভাবে নিজের পক্ষে কাজে লাগানো যায়। প্রথমেই বুঝতে হবে, সময় কারো জন্য অপেক্ষা করে না। আপনি কাজ করুন বা না করুন, সময় চলে যাবে। তাই সময়কে আটকানো নয়, বরং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলাই হচ্ছে সফলতার চাবিকাঠি। অনেকেই বলে সময় নেই, কিন্তু বাস্তবতা হল সময় সবার কাছেই সমান। যার কাজের পরিকল্পনা আছে, তার সময়ও কাজে লাগে, আর যার নেই, সে সময় হারিয়ে ফেলে সোশ্যাল মিডিয়ায়, আলাপচারিতায় বা অলসতায়। সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে হলে প্রথমে দরকার একটি ছোট কিন্তু দৃঢ় সিদ্ধান্ত। দিনে অন্তত 30 মিনিট এমন কিছু করুন যা আপনার ভবিষ্যৎ উন্নতির সঙ্গে যুক্ত, যেমন নতুন কিছু শেখা, পড়াশোনা বা স্কিল ডেভেলপ করা। দ্বিতীয়ত, কাজগুলোকে অগ্রাধিকারের তালিকায় রাখুন। সব কাজ একসাথে করা সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন, আর ছোট কাজগুলো পরের জন্য রাখুন। এভাবে সময়ের অপচয় কমে, ফলাফল বাড়ে। তৃতীয়ত, নিজের সময়ের শত্রু চিনুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশন, অনর্থক ইউটিউব ভিডিও বা নির্দিষ্ট কোনো অভ্যাস যদি আপনার সময় খেয়ে ফেলে, তবে সেটি সীমিত করুন। সময় নষ্টের জায়গা কমালে আপনি পাবেন সময় বাড়ার অনুভূতি। আর শেষে একটি বিষয় মনে রাখুন, সময় হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটা একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়কে ভালো কাজে লাগানো মানেই নিজের জীবনকে এগিয়ে নেওয়া। তাহলে আজ থেকেই শুরু করুন সময় ব্যবস্থাপনার চর্চা। ছোট থেকে শুরু করুন, কিন্তু নিয়মিত থাকুন, কারণ যারা সময়কে জয় করে, তারাই জীবনে জয়ী হয়।